ভারত এবং চীনের মধ্যে এমন একটা যুদ্ধ হয়েছিল যার খবর 3 মাস অবধি কেউ জানতো না। আর এই যুদ্ধের বীরের সম্মানে Lata Mangeshkar হৃদয় কাঁপানো সেই গানটি গেয়েছিলেন, এ মেরে ওতন কে লোগো। 18 নভেম্বর 1962 সালে লাদাখের চুশুল ঘাঁটির উপর দখল নেওয়ার জন্য হঠাৎ আক্রমণ চালায় চীন সৈনিকরা, এবং যেখানে যাওয়ার জন্য একটি পথ ছিল রেজাংলা, এবং সেটিকে সুরক্ষা করার জন্য 18,000 ফুট উচ্চতায় -24 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে দাঁড়িয়েছিলেন Major Shaitan Singh ভাটির নেতৃত্বে 120 জন ভারতীয় সেনা। ওই ভয়ঙ্কর অবস্থায় 3000 চীনা সেনা হঠাৎ হামলা চালায়, কিন্তু আমাদের 120 জন বীর সেনা 1 ইঞ্চিও জমি ছাড়েনি। তাদের বন্দুকের শেষ গুলি অবধি তারা যুদ্ধ করে গেছে। গুলি শেষ হয়ে যাওয়ার পরও তারা পাথর দিয়ে যুদ্ধ করেছে, তবুও তাদের আগে আসতে দেয়নি। ওই সময় যদি চাইনিজ আর্মি লাদাখে প্রবেশ করতো, তাহলে হয়তো আজ লাদাখ কাশ্মীর চায়নার ম্যাপে দেখা যেত আর ভারতের মানচিত্র বদলে যেত। কিন্তু প্রশ্ন হলো, এত বড় যুদ্ধের কথা গোটা দেশ 3 মাস পর কেন জানলো? এই অবিশ্বাস্য বীরত্বকে দেখতে গেলে আপনাকে দেখতে হবে farhan akhtar এর নিউ সিনেমা 120 bahadur, যেখানে এই যুদ্ধকে কেন্দ্র করে এই ফিল্মটি তৈরি করা হয়েছে, যেখানে থাকছে Major Shaitan Singh এর ভূমিকায় দেখা যাবে farhan akhtar কে, এবং সেনাদের চরিত্রে অভিনয় করেছে আমাদের ভারতের অরিজিনাল সেনারাই। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।